আসসালামু আলাইকুম। আজ শুনবেন মণিমণ্ডন গল্পের দ্বিতীয় এবং শেষ পর্ব। ভোলা চলিয়া গেল। সদর দরজা বন্ধ করার আওয়াজ আসিলে রসময় জিজ্ঞানুনেত্রে ব্যোমকেশের পানে চাহিলেন, কি মনে হল? ব্যোমকেশ বিমর্ষভাবে বলিল, ভারী হুঁশিয়ার লোক, তবে কাল সন্ধেবেলা যে বেরিয়েছিল তা স্বীকার করেছে। তাতে কি প্রমাণ হয়? প্রমাণ কিছুই হয় না, তবে ওর যদি কেউ স্বরের লোক থাকে, চুরির আগে তার সঙ্গে নিশ্চয়ই দেখা করেছিল, নইলে নেকলেসটা লোপাট হয়ে গেল কি করে? তা বটে। ভোলা সম্বন্ধে আর বেশি আলোচনা হইতে পাইল না। দ্বারে টৌকা পড়ায় মণিময় চলিয়া গেল এবং অবিলম্বে পুলিশ দারোগার পোশাক পরা এক ভদ্রলোককে লইয়া উপস্থিত হইল। লম্বা চওড়া চেহারা, ব্যক্তিত্ববান পুরুষ, দারোগা অমরেশবাবু, সন্দেহ নাই। রসময় উঠিবার উপক্রম করিয়া সবিনয়ে বলিলেন, এ কি অমরেশবাবু, কি খবর? আপনি আবার এলেন যে? অমরেশবাবু চেয়ারে বসিয়া পড়িয়া স্বনিঃশ্বাসে বলিলেন, মেছোবাজারে গিয়েছিলাম ভোলার ভাইয়েদের বাসা খানাতল্লাশ করতে, কিন্তু এই সময় আমাদের উপর নজর পড়ায় তিনি থামিয়া গেলেন। রসময়বাবু অপ্রতিভভাবে পরিচয় করাইয়া দিলেন, ইন্সপেক্টর মণ্ডল, ইনি ইয়ে ব্যোমকেশ বক্সী, বোধহয় নাম শুনেছেন। অমরেশবাবু খাড়া হইয়া বসিলেন, বিস্ময়োৎফুল্ল স্বরে বলিলেন, বিলক্ষণ, ব্যোমকেশ বক্সীর নাম কে না শুনেছে? আপনি? আপনার নাম প্রমোদ বরাটের কাছেও শুনেছি মশাই। প্রমোদকে মনে আছে? গোলাপ কলোনির ব্যাপারে তদন্ত করেছিল। প্রমোদ আমার বন্ধু। ব্যোমকেশ হাসিয়া বলিল, প্রমোদবাবুকে খুব মনে আছে, ভারী বুদ্ধিমান লোক। অমরেশবাবু বলিলেন, সে আপনার পরম ভক্ত, তার কাছে আপনার অদ্ভুত ক্ষমতার গল্প শুনেছি। তা আপনিও এই নেকলেস চুরির ব্যাপারে আছেন নাকি? বেশ বেশ, আপনাকে পাওয়া তো ভাগ্যের কথা। প্রমোদের মুখে শুনেছি আপনার খ্যাতির লোভ নেই, কেবল সত্যান্বেষণ করেই আপনি সন্তুষ্ট। হা হা। ব্যোমকেশ মুখ টিপিয়া হাসিল। ইন্সপেক্টর মণ্ডল, যার যা আছে সে তা চায় না, এই প্রকৃতির নিয়ম। এই ব্যাপারে খ্যাতি যদি কিছু প্রাপ্য হয় আপনিই পাবেন, আমি মজুরি পেলেই সন্তুষ্ট হব। রসময়বাবু গাঢ়স্বরে বলিলেন, মজুরি বলবেন না ব্যোমকেশবাবু, সম্মান দক্ষিণা। যদি আমার নেকলেস ফিরে পাই আপনার সম্মান রাখতে আমি ত্রুটি করব না।
সে যাক, ব্যোমকেশ অমরেশবাবুর দিকে ফিরিল। আপনি ভোলার ভাইদের বাসা সার্চ করেছেন, কিন্তু কিছু পেলেন না? অমরেশবাবু বলিলেন, কিচ্ছু পেলাম না। ওর ভাইরা কাজে বেরিয়েছিল, দুই বউ ঘরে ছিল, কিন্তু আতিপাতি করে খুঁজেও কিচ্ছু পাওয়া গেল না। ব্যোমকেশ কিছুক্ষণ তাহার পানে চাহিয়া বলিল, তাহলে আপনার সন্দেহ ভোলা তার ভাইদের সঙ্গে সর করে এ কাজ করেছে? অমরেশবাবু বলিলেন, ভাইদের বদলে অন্য কেউ হতে পারে, কিন্তু স্বরের লোক আছে, নইলে নেকলেসটা লোপাট হয়ে গেল কি করে? মণিময়বাবু এবং তার স্ত্রী কিন্তু অন্য লোক দেখেননি। ওরা যখন ভোলাকে দেখেছেন তার আগেই হয়তো স্বরের লোক মাল নিয়ে সরে পড়েছে। মণিময়বাবুর স্ত্রী অনেকক্ষণ ধরে জানালায় দাঁড়িয়ে রাস্তার দিকে তাকিয়েছিলেন। স্বরের লোক এলে উনি তাকে দেখতে পেতেন নাকি। দুইজনে কিছুক্ষণ পরস্পরের পানে চাহিয়া রহিলেন। তারপর অমরেশবাবু দ্বিধাভরে প্রশ্ন করিলেন, আপনার কি মনে হয় ভোলার কাজ নয়? এখন কিছু মনে হচ্ছে না। তত্ত্ব তল্লাশ যা করবার সবই আপনি করেছেন, কিছুই বাকি রাখেননি। এখন শুধু ভেবে দেখতে হবে। সে উঠিয়া দাঁড়াইল। এখন উঠি, যদি ভেবে কিছু পাওয়া যায় আপনাদের জানাবো। বাসায় ফিরিয়া জিজ্ঞাসা করিলাম, তোমার সন্দেহটা কার উপর? ব্যোমকেশ পাঞ্জাবি খুলিতে খুলিতে বলিল, তিনজনের ওপর। চমকাইয়া বলিলাম, তিনজন? কারা কারা? ভোলা, মণিময় এবং মণিময়ের স্ত্রী। বলিয়া ব্যোমকেশ স্নান করিতে চলিয়া গেল। বসিয়া ভাবিতে লাগিলাম, সুযোগের দিক দিয়া তিনজনকেই সন্দেহ করা যায়। রসময়ের দেরাজ হইতে নেকলেস সরানো তিনজনের পক্ষেই সম্ভব। আর মোটিভ? বড় মানুষের ছেলেদের সর্বদাই টাকার দরকার। মণিময় ক্লাবে গিয়া তাস পাশা খেলে, নিশ্চয় বাজি রাখিয়া খেলে, হয়তো অনেক টাকা দেনা হইয়াছে, ভয়ে বাপের কাছে বলিতে পারিতেছে না। আর মণিময়ের স্ত্রী? মেয়েটি দেখিতে শান্তশিষ্ট, কিন্তু তাহার মুখের উদ্বেগের ব্যঞ্জনা প্রচ্ছন্ন রহিয়াছে। গহনার প্রতি স্ত্রীজাতির লোভ অবস্থা বিশেষে দুর্নিবার হইয়া উঠিতে পারে। কিন্তু যেই চুরি করুক, চোরাই মাল বেমালুম সরাইয়া ফেলিল কি করিয়া? সেদিন দুপুরবেলা ব্যোমকেশ আরামকেদারায় লম্বা হইয়া সারাক্ষণ কড়িকাঠের শোভা নিরীক্ষণ করিল, কথাবার্তা বলিল না। আপরাহ্নিক চা পানের পর হঠাৎ বলিল, চলো একবার ঘুরে আসা যাক। কোথায় ঘুরবে? রসময়বাবুর বাড়ির সামনে ফুটপাতে। জায়গাটা ভালো করে দেখা হয়নি।
পথব্রজে আমাদের বাসা হইতে রসময়বাবুর বাড়ির সামনে ফুটপাথে পৌঁছিতে কুড়ি মিনিট লাগিল। কাছাকাছি গিয়া ব্যোমকেশ এদিক ওদিক চাহিতে লাগিল। বাড়ির দরজার দুই পাশে দোকানগুলি খোলা রহিয়াছে। একটি হোমিওপ্যাথি ওষুধের দোকান, একটি ঘড়ির দোকান, দুইটি বস্ত্রালয়। সব দোকানেই খরিদ্দারের যাতায়াত, ফুটপাথে পথচারীর ভিড়। রসময়ের বাড়ির তেতলায় গোটা চারেক জানালা। উহাদেরই একটা হইতে মণিময়ের বউ পথের পানে চাহিয়াছিল। চোখ নামাইয়া দেখিলাম, ব্যোমকেশ হঠাৎ থামিয়া গিয়াছে এবং একদৃষ্টে রসময়ের সদর দরজার দিকে চাহিয়া আছে। তাহার দৃষ্টি অনুসরণ করিয়া দেখিলাম, দরজা খুলিয়া মণিময় বাহির হইয়া আসিল। তাহার পরিধানে ধুতি, গেঞ্জি, হাতে একখানা খামের চিঠি। সে দরজার বাহিরে আসিয়াই পাশে দেয়ালে গাঁথা পোস্টবক্সে চিঠি ফেলিয়া দিয়া আবার ফিরিয়া যাইবার উপক্রম করিল। এই যে মণিবাবু, কাকে চিঠি লিখলেন? ব্যোমকেশের কণ্ঠস্বরে মণিময় চমকিয়া চাহিল। আমাদের দেখিয়া সবিনয়ে বলিল, এ কি, আপনারা? কিছু খবর আছে নাকি? ব্যোমকেশ বলিল, আমার খবর পরে দেব, আপনি কাকে চিঠি লিখলেন? মণিময় একটু বিষণ্ণ স্বরে বলিল, মাকে খবরটা দিলাম, তাড়াতাড়ি ফিরে আসতে লিখলাম, কিন্তু আজ আর চিঠিখানা যাবে না, ডাক বেরিয়ে গেছে, সেই কাল ভোরে ক্লিয়ারেন্স যাবে। কিন্তু আপনি নিশ্চয় কিছু ভালো খবর পেয়েছেন, সত্যি বলুন না। ব্যোমকেশ বলিল, বাড়ি থেকে যখন বেরিয়েছিলাম তখনও কিছু খবর পাইনি, কিন্তু এখন পেয়েছি। কি খবর? নেকলেসের সন্ধান পেয়েছেন? পেয়েছি, সব কথা পরে বলবো, এখন আমাকে একটা জরুরি কাজে যেতে হবে। একবারটি ওপরে আসবেন না? বাবা আপনার কাছ থেকে খবর পাবার জন্যে অস্থির হয়ে রয়েছেন। ক্ষণেক চিন্তা করিয়া ব্যোমকেশ বলিল, না, জরুরি কাজটা আগে সারতে হবে। অজিত, তুমি বরঞ্চ উপরে যাও, রসময়বাবুকে আমার পক্ষ থেকে বলে দিও কাল সকালে তিনি নেকলেস ফিরে পাবেন। বলিয়া সে হন হন করিয়া চলিয়া গেল। আমি মণিময়ের সঙ্গে উপরে গেলাম। রসময়বাবু বিলক্ষণ হতাশ হইয়া পড়িয়াছিলেন। ব্যোমকেশের বার্তা শুনিয়া বারবার উদ্বেগে ভরে আমাকে জিজ্ঞাসা করিতে লাগিলেন, সত্যি পাব তো? ঠিক পাব তো? আমি বলিলাম, ব্যোমকেশকে কখনো মিথ্যে আশ্বাস দিতে শুনিনি। সে যখন বলেছে পাবেন তখন নিশ্চয়ই পাবেন। অতঃপর চা, কেক ও পাঁচ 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 নম্বর সিগারেট সেবন করিয়া ক্যাডিলাকে চড়িয়া গৃহে ফিরিলাম।
সন্ধ্যা উত্তীর্ণ হইয়া গিয়াছিল, কিন্তু ব্যোমকেশ তখনও ফেরে নাই। আরো ঘণ্টাখানেক পরে ফিরিল। জিজ্ঞাসা করিলাম, গিয়েছিলে কোথায়? সে বলিল, থানায়। দারোগা অমরেশবাবুর সঙ্গে দরকার ছিল। কি দরকার? ভীষণ দরকার। তুমি তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়ো, কাল সকাল সকাল উঠতে হবে। আমার কৌতূহল চরিতার্থ করিবার ইচ্ছা তাহার নাই দেখিয়া আমি উঠিয়া পড়িলাম। আহারে বসিলে সত্যবতী আমার মুখ লক্ষ্য করিয়া বলিল, মুখ গোমরা কেন? বলিলাম, তোমার পতি দেবতাটি একটি কচ্ছপ। সত্যবতী মুখ টিপিয়া হাসিল, এত জন্তু থাকতে কচ্ছপ কেন? কারণ কচ্ছপ কথা কয় না। ব্যাপার বুঝিয়া সত্যবতীর মুখ সহানুভূতিতে পূর্ণ হইয়া উঠিল। সে বলিল, সত্যি বাবু, কি রাগ যে হয়। আচ্ছা, আমাদের না হয় বুদ্ধি একটু কম, তাই বলে কৌতূহল তো কম নয়। তাড়াতাড়ি খাওয়া সারিয়া শুইয়া পড়িলাম। ঘুম ভাঙিল রাত্রি শেষে। ব্যোমকেশ ঠেলা দিয়া ঘুম ভাঙাইয়া দিল, অজিত, ওঠো ওঠো, এক্ষুনি বেরুতে হবে। চা প্রস্তুত ছিল। তাড়াতাড়ি গলাধঃকরণ করিয়া ব্যোমকেশের সহিত বাহির হইলাম। রাস্তার আলো তখনও নেভে নাই। ঘুমন্ত নগরকে সহস্র চক্ষু মেলিয়া পাহারা দিতেছে। কোথায় চলিয়াছি তখনও জানি না। কিছুদূর অগ্রসর হইবার পর বুঝিলাম রসময় বাবুর বাড়ির দিকে যাইতেছি। জিজ্ঞাসা করিলাম, শেষ রাত্রে রসময় বাবুর সঙ্গে কি দরকার? সে বলিল, রসময় বাবুর সঙ্গে দরকার নেই। তবে শেষ রাত্রে বেরুবার দরকার ছিল কি? ছিল, জানোই তো, ওস্তাদের মার শেষ রাত্রে। সোজা কথা বলবে না কেবল হেয়ালি করবে? ব্যোমকেশ মুচকি হাসিয়া বলিয়া, রসময় বাবুর বাড়ির দেয়ালে যে ডাক বাক্স আছে তার প্রথম ক্লিয়ারেন্স সময় হচ্ছে পাঁচটা। আজ যখন ডাকবাক্স খোলা হবে তখন সেখানে উপস্থিত থাকতে চাই। মাথার মধ্যে দপদপ করিয়া কয়েকটা বাতি জ্বলিয়া উঠিল, কিন্তু অন্ধকার সম্পূর্ণ দূর হইল না। বলিলাম, তাহলে? ব্যোমকেশ হাত তুলিয়া বলিল, ধৈর্য মানো সখা, ধৈর্য মানো। কয়েকটা গলি ঘুচির ভিতর দিয়া চলিবার পর রসময় বাবুর বাড়ির সম্মুখীন হইলাম। গলি যেখানে বড় রাস্তায় মিলিয়াছে সেখানে দুটা লোক প্রচ্ছন্নভাবে দাঁড়াইয়াছে। ব্যোমকেশ তাহাদের সহিত ফিসফিস করিয়া কথা বলিল। তারপর আমরাও গলির মুখে প্রচ্ছন্ন হইয়া দাঁড়াইলাম।
হাতঘড়িতে দেখিলাম পাঁচটা বাজিতে দশ মিনিট। এখনো রাস্তায় লোক চলাচল আরম্ভ হয় নাই। মাঝে মাঝে সবজি বোঝাই ট্রাক গুরুগম্ভীর শব্দে চলিয়া যাইতেছে। রসময়বাবুর বাড়ির অভ্যন্তর অন্ধকার। সম্মুখস্থ ল্যাম্পপোস্ট বন্ধ, সদর দরজার উপর আলো ফেলিয়াছে। দরজার পাশে দেয়ালে গাঁথা ডাকবাক্সর লাল রং অসংখ্য ইস্তেহারে চাপা পড়িয়া গিয়াছে। ওটা যে ডাকবাক্স তাহা সহজে নজরে পড়ে না। একটি একটি করিয়া মিনিট কাটিতেছে। সঞ্চরমান মিনিটগুলির লঘু পদধ্বনি নিজের বক্ষস্পন্দনে শুনিতে পাইতেছি। পাঁচটা বাজিল। শরীরের স্নায়ুপেশি শক্ত হইয়া উঠিল। লোকটা কখন নিঃশব্দে ডাকবাক্সের সামনে আসিয়া দাঁড়াইয়াছে, যেন ভৌতিক আবির্ভাব। গায়ে খাকি পোশাক, কাঁধে দুটা বড় বড় ঝোলা। ঝোলা দুটা ফুটপাথে নামাইয়া সে পকেট হইতে চাবির গোছা বাহির করিল। তারপর ডাকবাক্সের তালা খুলিতে প্রবৃত্ত হইল। ব্যোমকেশ হাত নাড়িয়া ইশারা করিল। আমরা শিকারীর মতো অগ্রসর হইলাম। গলির মুখ হইতে বাহির হইয়া দেখিলাম, রাস্তার দুই দিক হইতে আরো দুই জোড়া লোক আমাদের মতো ডাকবাক্সের দিকে অগ্রসর হইতেছে। নিঃসন্দেহে পুলিশের লোক, কিন্তু গায়ে ইউনিফর্ম নাই। লোকটা ডাকবাক্সের কবাট খুলিয়াছে। আমরা গিয়া তাহাকে ঘিরিয়া ধরিলাম। সে ভয়চকিতভাবে ঘাড় ফিরাইয়া আমাদের আটজনকে দেখিয়া ত্বরিতে ঘুরিয়া দাঁড়াইল। ডাকবাক্সের খোলা কবাট পিঠ দিয়া আড়াল করিয়া স্খলিত স্বরে বলিল, কে? কি চাই? ব্যোমকেশ কড়া সুরে বলিল, তোমার নাম ভূতনাথ দাস? তুমি ভোলার বড় ভাই? ভূতনাথ দাসের মুখখানা ভয়ে শীর্ণ বিকৃত হইয়া গেল। চক্ষু দুটা ঠিকরাইয়া বাহির হইবার উপক্রম করিল। সে থরথর কম্পিত কণ্ঠে বলিল, কে? কে আপনারা? অমরেশবাবু হুঙ্কার দিয়া বলিলেন, আমরা পুলিশ। অমরেশবাবু যে দলের মধ্যে আছেন তাহা প্রথম লক্ষ্য করিলাম। তিনি সামনে আসিয়া দৃঢ়ভাবে ভূতনাথের কাঁধে হাত রাখিলেন। অনুভব করিলাম, একটু নাটকীয় ভঙ্গিতে ভূতনাথকে ভয় পাওয়াইবার চেষ্টা হইতেছে। চেষ্টা ফলপ্রসূ হইল। ভূতনাথ একেবারে দিশেহারা হইয়া গেল। হঠাৎ উগ্র তার স্বরে কাঁদিয়া উঠিল, ওরে ভোলা, তুই আমার এ কি সর্বনাশ করলি রে! আমার চাকরি যাবে, আমি যে জেলে যাব রে। সে থামিতেই অমরেশবাবু তাহার কাঁধে একটা ঝাঁকানি দিয়া বলিলেন, কোথায় রেখেছ চোরাই মাল? বের কর।
ভূতনাথ অমরেশবাবুর গায়ের উপর উপুড় হইয়া পড়িল। হুজুর, ও পাপ জিনিস আমি ছুঁইনি, ডাকবাক্সের মধ্যেই আছে। ক্ষণকাল স্তব্ধ হইয়া রহিলাম। পরশুর মধ্যরাত্রি হইতে আজ সকাল পর্যন্ত নেকলেস রসময় বাবুর বাড়ির দেয়ালে গাঁথা ডাক বাক্সের মধ্যেই আছে। অমরেশবাবু বলিলেন, বের কর। ভূতনাথ উঠিয়া ডাকবাক্সের দিকে ফিরিল। ডাকবাক্সে অনেক চিঠি জমা হইয়াছিল। তাহার হাত ঢুকাইয়া বাক্সের পিছন দিকের কোণ হইতে একটা পার্সেল বাহির করিয়া আনিল। সাদা কাপড়ে সেলাই করা ব্রাউন ষোলো পেজি বইয়ের মতো আকার আয়তন। ভূতনাথ সেটি অমরেশবাবুর হাতে দিয়া কাতর স্বরে বলিল, এই নিন বাবু, ধর্ম জানে এর ভেতরে কি আছে, আমি চোখে দেখিনি। এই সময় রসময়ের সদর দরজা খুলিয়া গেল। লাঠিতে ভর দিয়া রসময় এবং তাহার পিছনে মণিময় ও বধূ। সকলের সদ্য ঘুমভাঙ্গা চোখে সবিস্ময়ে উদ্বেগ। রসময় বলিলেন, অমরেশবাবু, ব্যোমকেশবাবু, কি হয়েছে? আমার নেকলেস? ব্যোমকেশ অমরেশবাবুর হাত হইতে প্যাকেট লইয়া রসময়ের হাতে দিলেন, এই নিন আপনার নেকলেস, খুলে দেখুন। বেলা আন্দাজ সাড়ে নটার সময় আমরা দুজনে আমাদের বসিবার ঘরে চৌকির উপর মুখোমুখি উপবিষ্ট ছিলাম। সত্যবতীকে আর এক প্রস্থ চায়ের ফরমাশ দেওয়া হইয়াছে। নেকলেস পর্বের অন্ত্যেষ্টিক্রিয়া চলিতেছে। ব্যোমকেশ বলিল, অনর্থক হয়রানি, ডাকবাক্সটা দোরের পাশেই আছে। এটা যদি প্রথমে নজর পড়ত তাহলে পাঁচ মিনিটের মধ্যে সব নিষ্পত্তি হয়ে যেত। কলকাতা শহরে দেয়ালে গাঁথা অসংখ্য ডাকবাক্স আছে, কিন্তু হঠাৎ চোখে পড়ে না। ডাকবাক্সের রাঙ্গা গায়ে ইস্তেহারের কাগজ জুড়ে তাকে প্রায় অদৃশ্য করে তুলেছে। যারা জানে তাদের কোনো অসুবিধা নেই, কিন্তু যারা জানে না তাদের পক্ষে খুঁজে বার করা মুশকিল। প্রথম যখন নেকলেস চুরির বয়ান শুনলাম তখন তিনজনের ওপর সন্দেহ হল, ভোলা, মণিময় এবং মণিময়ের স্ত্রী। এদের মধ্যে একজন চোর, কিংবা এমনও হতে পারে যে এই তিনজনের মধ্যে দুজন সর করে চুরি করেছে। মণিময় এবং ভোলার মধ্যে স্বর থাকতে পারে, আবার স্বামী স্ত্রীর মধ্যে স্বর থাকতে পারে। ভোলা এবং মণিময়ের স্ত্রীর মধ্যে সাজস থাকার সম্ভাবনাটা বাদ দেওয়া যায়। কিন্তু চুরি যেই করুক, চোরাই মাল গেল কোথায়? চুরি জানাজানি হবার এক ঘন্টার মধ্যে পুলিশ এসে বাড়ির দোতলা তেতলা খানাতল্লাশ করেছিল, কিন্তু বাড়িতে মাল পাওয়া গেল না। একমাত্র ভোলাই দুপুর রাত্রে রাস্তায় নেমেছিল, কিন্তু সে বাড়ির সামনেই দাঁড়িয়েছিল, দূরে যায়নি। অন্য কোনো লোকের সঙ্গে তার দেখাও হয়নি। ভোলা যদি চুরি করে থাকে তবে সে নেকলেস নিয়ে করল কি?
মণিময় এবং তার স্ত্রীর সম্বন্ধে ওই একই প্রশ্ন, তার গয়নাটা কোথায় লুকিয়ে রাখল? তিনজনের ওপর সন্দেহ হলেও প্রধান সন্দেহভাজন ব্যক্তি অবশ্য ভোলা। মণিময় যখন নেকলেস এনে বাবাকে দিল তখন সে উপস্থিত ছিল। কেসের মধ্যে দামি গয়না আছে তা অনুমান করা তার পক্ষে শক্ত নয়। সন্ধ্যের সময় সে গামছা কেনার ছুতো করে বাইরে গিয়েছিল। এইটাই তার সবচেয়ে সন্দেহজনক কাজ। সে যদি বাইরের লোকের সঙ্গে সাজস করে চুরির মতলব করে থাকে তবে সহকারীকে খবর দিতে যাওয়া তার পক্ষে স্বাভাবিক। কিন্তু সে গয়না চুরি করে সহকারীকে দিল কি করে? তারপর ধরো মণিময়ের কথা। মনে করো মণিময় আর তার স্ত্রীর মধ্যে সাজস ছিল। মনে করো রাত্রি এগারোটার সময় মণিময় ক্লাব থেকে বাড়ি এসেছিল, বাপের দেরাজ থেকে গয়না চুরি করে আবার বেরিয়ে গিয়েছিল। তারপর গয়নাটা কোথাও লুকিয়ে রেখে পৌনে বারোটার সময় বাড়ি ফিরে এসেছিল। অসম্ভব নয়, কিন্তু তা যদি হয় তাহলে ভোলা কি জানতে পারত না? জানতে পারলে সে কি চুপ করে থাকত? এই সময় সত্যবতী চা লইয়া প্রবেশ করিল এবং আমাদের সামনে পেয়ালা রাখিয়া হাসি হাসি মুখে বলিল, এই যে কচ্ছপের মুখে বুলি ফুটেছে দেখছি। ব্যোমকেশ কটমট করিয়া চাহিল, কিন্তু সত্যবতী তাহার রোষদৃষ্টি সম্পূর্ণ অগ্রাহ্য করিয়া বলিল, বলছ বলো, এখন আমার হাত জোড়া, পরে কিন্তু আবার বলতে হবে। বলিয়া সে চলিয়া গেল। আমরা কিছুক্ষণ নীরবে বসিয়া চা পান করিলাম। কচ্ছপের উপমাটা ব্যোমকেশের পছন্দ হয় নাই, তাহা বুঝিতে কষ্ট হইল না। মনে আমোদ অনুভব করলাম, এবার সুবিধা পাইলেই তাকে কচ্ছপ বলিব। যা হোক, কিছুক্ষণ পরে সে আবার বলিতে আরম্ভ করিল, মণিময় আর বউয়ের উপর যে সন্দেহ হয়েছিল সেটা স্রেফ সুযোগের কথা ভেবে, মোটিভের কথা তখনও ভাবিনি। মণিময়ের মোটা টাকার দরকার হতে পারে, তার বউয়ের গয়নার প্রতি লোভ থাকতে পারে, কিন্তু ওদের পারিবারিক জীবন যতটা দেখলাম তাতে চুরি করার দরকার আছে বলে মনে হয় না। রসময়বাবু স্নেহময় পিতা, স্নেহময় শ্বশুর, ছেলে এবং পুত্রবধূকে তার অদেয় কিছুই নেই। যা চাইলেই পাওয়া যায় তা কেউ চুরি করে না। ভোলার কথা কিন্তু সম্পূর্ণ আলাদা। সুযোগ এবং মোটিভ দুই তার পূর্ণ মাত্রায় আছে। লোকটা ভারী ধূর্ত আর স্ত্রীর বুদ্ধি। হয়তো চাকরিতে ঢুকে অবধি সে চুরির মতলব আঁটছিল এবং মনে মনে প্ল্যান ঠিক করে রেখেছিল। কাল বিকালবেলা মস্ত দাও মারবার সুযোগ জুটে গেল। বাড়িতে দামি গয়না এসেছে, কিন্তু গিন্নি সিন্দুকের চাবি নিয়ে তীর্থ করতে চলে গেছেন।
ভোলার সাজস ছিল তার বড় ভাই ভূতনাথের সঙ্গে। ভেবে দেখো কেমন যোগাযোগ। ভূতনাথ পোস্ট অফিসে কাজ করে। তার কাজ হচ্ছে রাস্তার ধারের ডাকবাক্স থেকে চিঠি নিয়ে ঝোলায় ভরে পোস্ট অফিসে পৌঁছে দেওয়া। হালফিল বউবাজারে এলাকায় তার কাজ। সকাল বিকেল দুপুরে তিনবার এসে সে ডাক বাক্স পরিষ্কার করে নিয়ে যায়। ভোলা গামছা কেনার ছুতো করে ভূতনাথের কাছে গেল। তাকে বলে এলো, সকালবেলা ডাক পরিষ্কার করতে গিয়ে সে ওই ডাক বাক্সটার মধ্যে একটা প্যাকেট থাকবে, সেটা যেন সে নিয়ে না যায়, ডাক বাক্সতেই রেখে দেয়। তারপর পুলিশের হাঙ্গামা কেটে যাবার পর সেটা বাড়ি নিয়ে যাবে। সাধারণ ডাক বাক্সে প্যাকেট কেউ ফেলে না, তাই প্যাকেট চিনতে কোনো কষ্ট নেই। বিশেষত এই প্যাকেটে সম্ভবত ঠিকানা লেখা থাকবে না। ভূতনাথ একটা ভালো মানুষ গোছের, কিন্তু সে লোভে পড়ে গেল। লোভে পাপ, পাপে মৃত্যু। চাকরি তো যাবেই, সম্ভবত শ্রীঘোর বাসও যাবে। কাল বিকেল পর্যন্ত আমি অন্ধকারে হাতড়াচ্ছিলাম। তারপর যেই দেখলাম মণিময় ডাকবাক্সে চিঠি ফেলছে, অমনি সব পরিষ্কার হয়ে গেল। ভোলা বলেছিল তার এক ভাই পোস্ট অফিসে চাকরি করে। কে চোর, কি চুরি করেছে, চোরাই মাল কোথায় আছে, কিছু অজানা রইল না। ভোলা সিঁড়ি দিয়ে নেমে টুক করে প্যাকেটটা ডাকবাক্সে ফেলে আবার উপরে উঠে গিয়েছিল। হয়তো দরজার সামনে মিনিটখানেক দাঁড়িয়েছিল হাফ নেবার জন্যে। মণিময় যে ক্লাব থেকে ফেরেনি এবং মণিময়ের বউ যে জানালায় দাঁড়িয়ে স্বামীর পথ চেয়ে আছে তা সে জানত না। আমি যখন ব্যাপার বুঝতে পারলাম তখন সটান অমরেশবাবুর কাছে গেলাম। ভোলার দাদা ভূতনাথ কি কাজ করে পোস্ট অফিসে খবর নিয়ে জানা গেল। তখন বাকি রইল শুধু আসামিদের ফাঁদ পেতে ধরা এবং স্বীকারোক্তি আদায় করা। দরজায় ঠকঠক শব্দ শুনিয়া দ্বার খুলিলাম। মণিময় দাঁড়াইয়া আছে। হাসি মুখে বলিল, বাবা পাঠালেন। ব্যোমকেশ ভিতর হইতে বলিল, আসুন মণিময়বাবু। মণিময় ভিতরে আসিয়া পকেট হইতে একটি ছোট্ট নীল মখমলের কৌটা লইয়া ব্যোমকেশের সম্মুখে রাখিল। বাবা এটি আপনার জন্য পাঠালেন, তিনি নিজেই আসতেন, কিন্তু তার পা। ব্যোমকেশ বলিল, না না, উপযুক্ত ছেলে থাকতে তিনি বুড়ো মানুষ, আসবেন কেন? তা নেকলেস পেয়ে তিনি খুশি হয়েছেন? মণিময় হাসিয়া ঘাড় নাড়িল। সে আর বলতে, তিনি আমাকে বলতে বলেছেন এই সামান্য জিনিসটা আপনার প্রতিভার উপযুক্ত নয়, তবু আপনাকে নিতে হবে।
কি সামান্য জিনিস। ব্যোমকেশ কৌটাটা লইয়া খুলিল। একটা মটরের মতো হীরা ঝকঝক করিয়া উঠিল। হীরার আংটি। ব্যোমকেশ আংটিটা সসম্ভ্রম চক্ষে নিরীক্ষণ করিয়া বলিল, ধন্যবাদ। আপনার বাবাকে বলবেন আংটি আমি নিলাম। এটাকে দেখে মনে হচ্ছে আমি এর উপযুক্ত নই। চললেন নাকি? চা খেয়ে যাবেন না? মণিময় বলিল, আজ একটু তাড়া আছে, দুপুরের প্লেনে দিল্লি যেতে হবে। ফিরে এসে আরেক দিন আসব, তখন চা খাবো। মণিময় চলিয়া গেল। প্রায় সঙ্গে সঙ্গে ভিতর দিক হইতে সত্যবতী প্রবেশ করিল। বোধ হয় পর্দার আড়ালে ছিল। ললিত কণ্ঠে বলিল, দেখি দেখি কি পেলে? ব্যোমকেশ আংটির কৌটা লুকাইয়া ফেলিবার তালে ছিল। আমি কাড়িয়া লইয়া সত্যবতীকে দিলাম, বলিলাম, এই নাও। এটা ব্যোমকেশের প্রতিভার উপযুক্ত নয় এবং ব্যোমকেশ এর উপযুক্ত নয়, সুতরাং এটা তোমার। ব্যোমকেশ বলিল, আরে আরে, এ কি? আংটি দেখিয়া সত্যবতীর চক্ষু আনন্দে বিস্ফারিত হইল। ও মা, হীরার আংটি, ভীষণ দামি আংটি। হীরাটারই দাম হাজার খানেক। আংটি নিজের আঙ্গুলে পরিয়া সত্যবতী ঘুরাইয়া ফিরাইয়া দেখিল, কেমন মানিয়েছে বলো দেখি। ওই যা, মাছের ঝোল চড়িয়ে এসেছি, এতক্ষণে বোধ হয় পুড়ে ঝুরে শেষ হয়ে গেল। সত্যবতী আংটি পরিয়া চকিত অন্তর্হিতা হইল। ব্যোমকেশ তক্তপোষে এলাইয়া পড়িয়া গভীর নিঃশ্বাস মোচন করিল, বলিল, গহনা কর্মণ্য গতি। বলিলাম, ঠিক কথা, এবং গহনার গতি গৃহিণীর দিকে। শেষ হলো মণিমণ্ডন গল্প। ব্যোমকেশের গল্প আমার বরাবরই অনেক পছন্দ। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। গল্পটি আজ শেষ হলো এবং এরকম আরও গল্প পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সাকিব স্টোরি লাউঞ্জের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং গল্পের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।